আচ্ছা, একটা জিকিরে গজল একটা শুনবে ভাইদের রিকোয়েস্ট, যেমন চলছিল তেমনই চলবে। একটাই গাইবো উর্দু গজল জিকিরের মাধ্যমে, তারপর আমরা ইনশাল্লাহ পরবর্তী গজল যাব। বলছি লাইভ চলছে ভাই? লাইভ বন্ধ রাখো, ভিডিওগুলো বন্ধ করে দাও। জিকির আগের গজল জিকির অফ করে দাও। চলো। আচ্ছা, আমরা একটা গজল শুনেছি, বলো মদিনা গজলটা আমরা শুনেছি সবাই, তাই না? কম বেশি শুনেছি, কিন্তু এই সাইডে খুব কম চলে গজলগুলো। তো ইনশাল্লাহ ভাইদের রিকোয়েস্ট বলছে একটা জিক্রে গজল তারা শুনবে, তারপর যেমন চলছিল প্লেন তেমনই চলবে। সেই গজল আমরা ইনশাল্লাহ। হ্যালো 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 Bolo madina madina madina, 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 Bolo madina madina madina. मेरा दिल तेरा के, मेरा चंदा के सीना, मेरा दिल तेरा के, मेरा चंदा के सीना, के दावा में मिलेके मुझे चलो मदीना। मेरा दिल तेरा के, मेरा चंदा के सीना, मेरा दिल तेरा के,
मेरा चंदा के सीना।
मुझे ले चलो मदीना, Bolo madina madina madina, Bolo madina madina madina, Bolo madina madina madina, Bolo madina madina madina. मेरा दिल तेरा के, मेरा चंदा के सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तेरा के, मेरा चंदा के सीना, मेरा दिल तेरा के, मेरा चंदा के सीना, ए दावा में मिलेके मुझे ले चलो मदीना। मेरा
तेरा
मुझे ले चलो मदीना।
चलो मदीना Bolo madina madina Bolo madina madina Bolo madina Bolo madina Madina.
যাই হোক, যাই হোক, যাই হোক, যাই হোক, যাই হোক।
এবার যে গজলটা গাইবো প্লেন গজল। আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। শুনো শুনো শুনো, আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল তার বুকে নিয়ে গেল নবীকে বোরাক করে। আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল তার বুকে
নিয়ে গেল নবীকে বোরক করে।
ওরে ফারিস্তারা এসে দলে দলে সালাম জানায় তারা মোরে নবীকে। হুরি ফারিস্তারা এসে দলে দলে সালাম জানায় তারা মোরে নবীকে। গেলেন যখন নবী ওই আরশ পাকে পায়ে জুতা কানে নবী নীল খুলে সালাম জানায় তারা মোরে নবীকে। গেলেন যখন নবী ওই আরশ পাকে পায়ে জুতা কানে
নবী হাতে খুলে।
আল্লাহ বলে যাবে, আল্লাহ বলে যাবে জুতার পরশে, আল্লাহ বলে
জুতার পরশে
আমার আরশে আছে আজ ধন্য হবে, আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে, জিবরিল আমিন আসিল
ধরার বুকে নিয়ে গেল নবীকে বরণ করে।
ফেরেশতারা এসে দলে দলে সালাম জানায় তারা মোরে নবীকে। ওরে ফেরেশতারা এসে দলে দলে
সালাম জানায় তারা মোর নবীকে।
গেলেন যখন নবী ওই আরশ পাকে, পায়ে জুতা খানে নবী নিল খুলে। আল্লাহ বলে যাবে, আল্লাহ বলে যাবে জুতার পরশে,
আল্লাহ বলে যাবে জুতার পরশে
আমার আরশে আছে আজ ধন্য হবে, আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে, জিবরিল আমিন আসিল
ধরার বুকে নিয়ে গেল নবীকে বরণ করে।
কথা বলে হাবিব এসো আমার কাছে, কেন দিদার করিব আমি তোমার সাথে। কথা বলে হাবিব এসো আমার কাছে, দিদার করিব আমি তোমার সাথে, আলাপ করিব তোমার উম্মতের তরে। কি করে তারা ওই দয়া নবী বলে, দয়া নবী বলে কিয়ামতের দিনে,
নাজাত পাবে? দয়া নবী বলে কিয়ামতের দিনে
আমার উম্মতের উপায় কি হবে? আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে, জিবরিল আমিন আসিল
ধরার বুকে নিয়ে গেল নবীকে বরণ করে।
একটা প্রশ্ন করি, আমার আপনার আল্লাহ রাসূল মিয়ারাজে গিয়েছিলেন, তিনি সেখান থেকে একটা জিনিস নিয়ে এসেছিলেন, সেই জিনিসটা কি? যখন একজন বলবেন। হ্যাঁ, নামাজ। কত ওয়াক্তের নামাজ? তারপর হ্যাঁ, 50 ওয়াক্তের নামাজ প্রথমে এনেছিলেন, তাই তো? আমরা 5 ওয়াক্তের নামাজ পড়ার সময় পাচ্ছি? গাফিলতি, তাই না? হ্যাঁ, সময় থাকতে সময় চলে যাচ্ছে। যদি 50 ওয়াক্তের নামাজ যদি হতো কি হতো? হ্যাঁ হ্যাঁ, সব শেষ। 5 ওয়াক্তের নামাজ পড়ার আমাদের সময় পাই না। আমার ভাই বলেছিল যে 5 ওয়াক্তের নামাজ এনেছিলেন মেরাজ থেকে, তো সেই সময় আল্লাহ রাসূল কি বলেছিলেন আমার আল্লাহ পাককে, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
আমার উম্মত কিভাবে দিদার পাবে?
দিচ্ছে শুনো।
আমার উম্মত কিভাবে দিদার পাবে? কথা বলে নামাজের ভিতর দিদার হবে।
সুবহানাল্লাহ, নামাজের মধ্যে দিদার পাওয়া যায়। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
আমার উম্মত কিভাবে দিদার পাবে? কথা বলে নামাজের ভিতর দিদার হবে। আমার উম্মতের আয়ু কমে কবে, সবে নবীদের উম্মত আয়ু বেশি হবে। আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে বন্ধু চিন্তা কিসের,
আল্লাহ বলে বন্ধু চিন্তা কিসের,
তোমার উম্মত যে সব কবরে পাবে। আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল
তারার বুকে নিয়ে গেল নবীকে বোরক করে।
আমার উম্মত কিভাবে দিদার পাবে, আমার উম্মত কিভাবে দিদার পাবে, খোদা বলে নামাজের ভিতর দিদার হবে। আমার উম্মতের আয়ু কম হবে, সব ওলিদের উম্মত আয়ু বেশি হবে, সব নবীদের উম্মত আয়ু বেশি হবে। আল্লাহ বলে বন্ধু, আল্লাহ বলে বন্ধু চিন্তা কিসের,
আল্লাহ বলে বন্ধু চিন্তা কিসের,
তোমার উম্মত যে সব কবর পাবে। আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল তারার পক্ষে নিয়ে গেল নবীকে বোরাক করে। আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে।